নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি কোন জিহাদে যায়নি, যুদ্ধে যায়নি, ইসলামের পক্ষ হয়ে জিহাদ করে নাই, এরপরেও ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে এমন কোন সিস্টেম কি আছে কিনা? দেখুন, এই কথাটি সরাসরি আমাদের জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছে, কারণ সেই সময়ে জিহাদে যাওয়ার সুযোগ ছিল, এখনকার সময়ে জিহাদে যাওয়ার সুযোগ কম রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিহাদে যাইনি, জিহাদে না গিয়েও শাহাদাতের মর্যাদা পাবো কি কাজ করলে, এরকম কোন মাধ্যম আছে কিনা? নবীজি বললেন, হ্যাঁ আছে। ওগো আয়েশা, কোন ব্যক্তি যদি সকাল থেকে রাত পর্যন্ত দৈনিক বিশ বার মৃত্যুকে স্মরণ করে, শুধুমাত্র বিশ বার মৃত্যুকে স্মরণ করে, ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ বার দৈনিক মৃত্যুকে যদি আপনি স্মরণ করেন, মানে আমার মৃত্যু হবে, আমার মৃত্যু সন্নিকটে, এটা যদি আপনি স্মরণ করতে পারেন, আমার নবীজি বলেন, যুদ্ধে না গিয়ে ইসলামের পক্ষে জিহাদ না করেও সে শাহাদাতের মর্যাদা পাবে। শাহাদাতের মর্যাদা মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা ইসলামের পক্ষে জিহাদ করে শহীদ হয়েছে তারা মরা থাকবে না, তারা মৃত্যুবরণ করে নাই, বাল আহইয়াউ, তারা জিন্দা থাকবে কবরেও। জোরে বলুন না সুবহানাল্লাহ। শহীদের মর্যাদা এটা। আমি আপনিও যদি দৈনিক মৃত্যুকে যদি স্মরণ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করে দুনিয়া থেকে বিদায় নেবে। এবং মৃত্যুকে স্মরণ করলে কয়েকটি লাভ আমি নোট করেছি। মৃত্যুকে যদি কোনো বান্দা দৈনিক স্মরণ করে, ওই ব্যক্তির প্রথম দ্রুত তাওবা করতে সক্ষম হবে। কোনো ব্যক্তি যদি মৃত্যুকে স্মরণ করে, ওই ব্যক্তি দ্রুততম তাওবা করতে সক্ষম হবে, কারণ সে চিন্তা করবে মৃত্যু আমার সামনে, যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। সে আশা করে সে বান্দা গুনাহকে স্মরণ করে করে তাওবা করতে সক্ষম হবে। দুই নাম্বার, অন্তরে অল্প তুষ্টি নসিব হবে, তার বিলাসিতার প্রয়োজন হবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক কিছুর প্রয়োজন, ওই ব্যক্তির ওই আশা থাকবে না, কারণ সে ব্যক্তি মনে করবে আমি তো মারা যাব, আমার মৃত্যুর ভয় অন্তরে রয়েছে, সে অল্পতেই সন্তুষ্টি হয়ে যাবে, যা পাবে সেগুলোতে বলবো আলহামদুলিল্লাহ।
দেখুন মৃত্যুকে স্মরণ করলে কেমন লাভ রয়েছে। এরপর তিন নাম্বার হচ্ছে ইবাদত করলে ইবাদতের মধ্যে তৃপ্তি পাবে, সেজদা দিলে ওই সেজদার মধ্যে তৃপ্তি পাবে। উনি মরণকে ভয় করে করে সেজদা দিবে আল্লাহর দরবার, এজন্য উনি একটা সেজদা দিলে ওই একটা সেজদার মধ্যেও তৃপ্তি পাবে। আর যদি দুনিয়া লোভী হয়ে আপনি হাজারো সেজদা দেন, আপনি দেখবেন নামাজের মধ্যে সেজদার মধ্যে আপনি তাসির পাচ্ছেন না, আপনি তৃপ্তি পাচ্ছেন না। একইভাবে মৃত্যুকে স্মরণ না করলে পক্ষান্তরে তিনটি বিপদ রয়েছে। সেগুলো হলো, এক নাম্বার হলো তাওবা করতে বিলম্ব করবে, কারণ যার অন্তরে মৃত্যুর ভয় নেই সে সহজে তাওবা করবে না। যার অন্তরে মৃত্যুর ভয় থাকবে সে সাথে সাথে তাওবা করতে সক্ষম হবে। দুই নাম্বার হলো যে ব্যক্তি মৃত্যুকে স্মরণ করবে না সে অধৈর্য হয়ে যাবে, ধৈর্য হারা হয়ে যাবে। যেমন টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলোর জন্য সে সবসময় হতাশ হয়ে থাকবে, অধৈর্য হয়ে থাকবে, কখন এগুলো আমি পাবো এই আশা করে সে অধৈর্য হয়ে যাবে। তিন নাম্বার হলো ইবাদতের মধ্যে অলসতা করবে। প্রত্যেকটা কথা কিন্তু প্রথম কথাগুলোর বিপরীত। ইবাদত করলে সে, একটু পূর্বে বলেছি, সে বলবে ইবাদত করব, এখন আমার মৃত্যু অনেক দেরি আছে, হায়াত আছে, আমি এখনো যুবক, এভাবে বলে বলে সে অলসতা করবে। কিন্তু সে যখন মৃত্যুকে স্মরণ করে করে ইবাদত করবে, তার ইবাদত করতে স্পৃহা আসবে, সে প্রতিনিয়ত শুধু আল্লাহকে ডাকার ভয় থাকবে। যখন আজান পড়বে সে মসজিদে চলে যাবে, কারণ সে মৃত্যুকে ভয় করে। সেজন্য নবীজি বলেন, কোন বান্দা যদি দৈনিক মৃত্যুকে বিশ বার স্মরণ করে, ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।